Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি কলকাতা বিশ্ববিদ্যালয় ইতিহাস অনার্স ফোর্থ সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য সিসি টেনের একটি গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের টিকা দাক্ষিণাত্য ক্ষত নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলে নতুন তারা যাতে গুরুত্বপূর্ণ এই ভিডিওগুলো পেতে পারো সবার আগে, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তার রাজত্বকালে প্রায় অর্ধেক সময় দাক্ষিণাত্যে কাটান। দাক্ষিণাত্য হলো ঔরঙ্গজেবের দেহ ও সাম্রাজ্যের সমাধিস্থল। তার দাক্ষিণাত্য নীতি দুটি বিশেষ লক্ষ্যে পরিচালিত হয়েছিল, যথা বিজাপুর ও গোলকুন্ডা রাজ্য দুটি ধ্বংস করা এবং মারাঠাদের উত্থানকে প্রতিরোধ ও ধ্বংস করা। ষোলোশো ছত্রিশ থেকে ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব দাক্ষিণাত্যে সুবাদার নিযুক্ত হন। সুবাদার নিযুক্ত হয়ে ঔরঙ্গজেব দাক্ষিণাত্যে মুঘল শক্তিকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন। এই সময় তিনি বিজাপুর গোলকুন্ডাকে মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেন। রাজ্য দুটির সুলতানরা ছিলেন শিয়া সম্প্রদায়ভুক্ত মুসলমান। এছাড়া শাহজাহানের আমলের চুক্তি অনুযায়ী তারা মোগল বাদশাহকে কর দিত না। বিজাপুর ও গোলকুন্ডা রাজ্য দুটির আর্থিক সম্পদ ঔরঙ্গজেবকে প্রলুব্ধ করে। সর্বোপরি রাজ্য দুটি নানাভাবে মারাঠাদের সাহায্য করত। তাই মারাঠা শক্তিকে দমনে ব্যর্থ ঔরঙ্গজেব বিজাপুর ও গোলকুন্ডা রাজ্য দুটিকে মোগল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করতে মনোনিবেশ করেন। তবে দাক্ষিণাত্য নীতি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ রয়েছে। ভিনসেন্ট স্মিথ ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতিকে রাজনৈতিক অদূরদর্শিতার পরিচায়ক বলে মনে করেন। তাদের মতে এই দুটি মুসলিম রাজ্যকে ধ্বংস করে ঔরঙ্গজেব দাক্ষিণাত্যে মারাঠাদের উত্থানের পথ প্রশস্ত করে। অধ্যাপক যদুনাথ সরকারের মতে বিজাপুর ও গোলকুন্ডার সঙ্গে মোগলদের মানসিক প্রভেদ ছিল প্রকট। এই দুর্বল রাজ্য দুটিকে দখল করা ছিল মোগল সাম্রাজ্যের অনিবার্য পরিণতি। আপাতদৃষ্টিতে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি সাফল্য লাভ করলেও মোগল সাম্রাজ্যের পক্ষে তার ফল ছিল সুদূরপ্রসারী। দাক্ষিণাত্য জয়ের জন্য দীর্ঘস্থায়ী অভিযানে মোগল রাজকোষ বিপর্যস্ত হয়। দাক্ষিণাত্যে মারাঠা ও মোগল বাহিনীর তাণ্ডবে ব্যাপক শস্যহানি ঘটে। যুদ্ধকে কেন্দ্র করে জায়গিরদারি সংকট ঘনীভূত হওয়ায় অর্থনৈতিক সংকট আরও তীব্রতর হয়, যার পরিণতিতে জায়গিরদারি প্রথার বিলুপ্তির সঙ্গে সঙ্গে মোগল সাম্রাজ্য লুপ্ত হয়েছিল। এছাড়া উত্তর ও মধ্য অচল ব্যবস্থার সৃষ্টি হয়েছিল। প্রকৃতপক্ষে দাক্ষিণাত্য অভিযান সাম্রাজ্যে ক্ষত সৃষ্টি করেছিল, যা মোগল সাম্রাজ্যের পতনে সাহায্য করে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আবারও খুব তাড়াতাড়ি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব তোমাদের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। ধন্যবাদ।